আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখতেছেন আমার একটি ছোট ভাই গাছে উঠতেছে আম পাড়ার জন্য। আম গাছটি অনেক বড়, দেখতেছেন। কেমন হয়েছে ভিডিওটি সবাই কমেন্ট করে জানাবেন। রশি লাগতো না, রশি রশি লাগতো না। দেখতেছেন আম পাড়া হবে এখন, একদম পাকা আম। আমার পাখিটাও চলে আসছে, দেখাচ্ছি। মিঠু মিঠু, দেখতেছেন ও উঠে যাচ্ছে গাছে। হাই দো, হাই হাই হাই, এদিকে তাকাও, এদিকে তাকাও। গাছের উপর থেকে হাই দিচ্ছে।
একেবারে নর্মাল করে যাইবা, নর্মাল।
দেখতেছেন একদম আম পাকা আম পাড়া হবে।
উহু উহু
দেখেন গ্রামের ডাব আম পড়তেছে,
আম ওইসে ওইসে ওইসে, যাইও না, যাইও না, গাতব গাতব গাতব, যাইও না।
দেখতেছেন। হ্যাঁ আম উঠবো, আম উঠবো, আম উঠবো। তোকে পাকা আম পাড়া হচ্ছে গাছ থেকে, দেখতেছেন যেগুলো পাকা আম ওগুলা পাড়া হচ্ছে
আদি বেছে না নিগে তুড়ি গে যাও। এই আস্তে আস্তে গে যাও।
গাছ থেকে। পাকা আম পরে দেখেন একদম খুব সুন্দর সুন্দর পাকা আম, দেশি
দেশি ফাঁকা কেজি 50 টাকা লাগলে আইয়ে।
দেশি পাকা আম দেখতেছেন। দেখতেছেন গ্রামের মানুষেরা একদম ফরমালিন মুক্ত পাকা জিনিস খায়।
ওইসে ওইসে, এইটা করে করে, হ্যাঁ এইটা করে করে যাও।
মাশাআল্লাহ অনেকগুলো আম পড়ছে, দেখাচ্ছি।
আমি এখন হাগে দাঁড় হারানো তো আমি লই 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 লই
অনেকগুলা পাকা আম পাড়া হয়েছে, দেখতেছেন।
একদম দেশি ফরমালিন মুক্ত গাছ পাকা আম দেখতেছেন, খুবই সুন্দর মাশাআল্লাহ।
কাইলে দিন যাইব মাঝে হরুগা আবার আয়।
একদম গাছ পাকা দেখতেছেন এগুলা।
ওইসে চলে যেও।
এই দেখেন পাকার পরে একদম ফেটে গেছে, একদম সবগুলা গাছ পাকা।
ঠ্যাং দিকে এক দাঁড়া বাবা, ঠ্যাং তলে রে মুখে, ঠ্যাং তলে মুখ মুখে।
খুব সুন্দর সুন্দর আম দেখতেছে
হ্যাঁ ঠিক আছে দিও আবার সাইডে গেছে তুই হুরা খাইও না বাবা টল্লা।
মাশাআল্লাহ, একদম পাকা
টুনি টুনি।
দেখা যাচ্ছে। বন্ধুরা আপনাদেরকে একদম দেশি পাকা আম দেখাচ্ছি, দেখেন আম পাড়ার পরে একদম সবগুলো একসাথে করলাম।
হ্যাঁ গোসলখানা
কেমন হয়েছে ভিডিওটি সবাই জানাবেন। একদম দেশি আম তাজা।